নবীর হক তোর জন্য আমি আছি, নবীর নেই আমিও তোর নেই। তোকে পোকা ছিঁড়ে খাবে, সাপ দাফন করবে, তোকে সিংহ ছিঁড়ে খাবে, তোর শিয়াল ঢুকে যাবে কবরের ভিতরে, শিয়াল ঢুকে আঁচড়া আইডি করবে, খা ইচ্ছা মতন গোশ খা, জীবনে গোশ খা খাবে ও। খায় না মর্দা দেখতেছো তো, অনেকদিন পরে বলে থাকে তো ওরা, আমার রাস্তা রাস্তা বেরিয়ে আসতে যাবে। রাত্রিরে যখন জলসা থেকে বাড়িতে ফিরি তখন দেখি না রাস্তা রাস্তা শুধু বেরোচ্ছে শিয়াল, শিয়াল বেরোচ্ছে রাস্তা রাস্তা। ওরা তো আবার আলো দেখলে কানা হয়ে যায়, দেখতে পায় না, ঝিমুনি, এই দেখ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সামনের ব্যাংকার ভ্যাংকার না ভেঙে যায়, দেখ আবার ঘুরে ঘুরে। ভালো কাজ করতে এসে ব্যাংকার হয়ে অ্যাক্সিডেন্ট হইলে ঘরে যাচ্ছে। শিয়াল ওই রকম ঠিক জায়গায় খোপে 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 ঠিক জায়গায় লক্ষ্য রেখে বসে আছে, কার খোয়ারে কটা মুরগি আছে সব খবর রেখেছে, কার খোয়ারে কটা মুরগি আছে, কার কার কটা হাঁস আছে, কার খোয়ারে কিরম ছাগল আছে। দু চারটে গ্রুপ করে আসবে আর রাতারাতি আপনার মুরগিগুলো সব দিয়ে হাওয়া করতে দেবে। মাথা মাথায় হাত দিয়ে ওখানে বসে বসে কাঁদলে আর মুরগি ফেরত আসবে না বাপ, যে যাওয়ারও চলে যাবে। ওই জন্য ওরা হাড়ে হাড়ে সব লক্ষ্য রেখেছে, কোন মাইয়ারটা বেদিন, কোন মাইয়ারটা মুশরিক, কোন মাইয়ারটা বেঈমান। কবরে ঢুকলেই আল্লাহর ইশারা আসবে, গাপা গাপ খাওয়া হবে। বন্ধু রহস্য করুনি, ইমানদারদের দেখে রহস্য করুনি, দাড়ি দেখে রহস্য করুনি বাবা, টুপি মাথায় দিয়ে ভ্যানওয়ালা ভ্যান চালাচ্ছে রহস্য করুনি, দাড়ি দেখে রহস্য করুনি, রহস্য করুনি। রাজমিস্ত্রি কাজ করে, মাথায় টুপি পরে কাজ করছে তো দেখে বলছে খুব আল্লাহ আল্লাহ, টুপি দেখে রাজমিস্ত্রি কি আবার হচ্ছে, মানে ও ও আমাদের দেখাচ্ছে মানে আমি নামাজি, আমি বিশাল কিছু। রহস্য করুনি, রহস্য করুনি। কেন রহস্য করছো? তুমি ওই জায়গা পর্যন্ত যাওয়ার প্রতিজ্ঞাবদ্ধ করো, তুমি ওই রাস্তা পর্যন্ত যাওয়ার আশা করো, প্রতিজ্ঞাবদ্ধ করো। দাঁড়িওয়ালা টুপিওয়ালা যখন ভ্যানওয়ালা দেখতে পাবেন, যখন ভিখারি দেখতে পাবেন, যখন রাস্তা রাস্তায় ঘুরছে দেখতে পাবেন, আল্লাহর মসজিদের পাশ দিয়ে যখন যাবেন, আল্লাহর কাছে এতটুকু বলবেন, আল্লাহ আল্লাহ আমাকে ওনাদের মতো বানিয়ে দেন, আল্লাহ আল্লাহ আমাকে ক্ষমতা দান করুন, ইসলামের কাজ সমস্ত কর্মকাণ্ড আমি যেন ভালোবাসার সাথে করে নিতে পারি। আল্লাহ গো আমাকে ইসলামের জন্য কবুল করলেন, আমাকে ইসলামের হাতিয়ার বানিয়ে দেন, আল্লাহ ইসলামের হাতিয়ার বানিয়ে দেন। আমার আল্লাহ বলবে, এ আমার বান্দা, তুই এতটুকু নিয়ত করেছিস ভালোবাসার সাথে, আমি আল্লাহ ইবাদত তুই করিসনি, এতটুকু ভালোবাসা দেখিয়েছিস, আমি আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দিচ্ছি। কি বলছিস? মায়ের দয়া যদি সন্তানের প্রতি অগাধ হতে পারে, আল্লাহর দয়া বেশি হতে পারে? এ বলুন, আল্লাহর দয়া বেশি হতে পারে? শুনো, একটু সাবধানে শুনো, রাস্তা একটু মজবুত করেন বাপ। আচ্ছা মোবাইলে সব দেখে দেখে আমরা রাস্তা হারিয়ে ফেলছি, আস্তে আস্তে মোবাইল বেদিনদের ওয়াজ শুনে শুনে আমরা রাস্তা হারিয়ে ফেলছি। মনে করছি এই গ্রামে মাহফিল হচ্ছে, কটা লোক বসবে, কটা টাকা খরচা, এ বাবা সে বাংলাদেশে বড় বড় মাহফিল হয়, কোটি কোটি টাকা, আর হুজুর আসে, বাবা হুজুর ওয়াজ করে দেখার মতো, লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ। হুজুরের ওয়াজ শুনছো, হুজুরের ওয়াজ শুনছো, ওয়াজ শুনতে শুনতে হুজুর কি বলতেছে একটুখানি লক্ষ্য করুন। হুজুর কি বলছে?
কাউ ম্যান দা মুহাম্মদ, তার মানে গরুর রাখাল আমার নবী। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জোরে বলুন নাউজুবিল্লাহ। এই শিক্ষিত প্রমাণ, এই শিক্ষার প্রমাণ, এই নবী চেনাচ্ছ তুমি। এই হাদিস পড়ে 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 পড়ে, বুখারী পড়ে পড়ে, তিরমিজি পড়ে পড়ে, ইবনে মাজাহ পড়ে পড়ে, এই এত কিছু পড়ে পড়ে রাত দিন পরে সমাজের মানুষকে জ্ঞান দিতে গিয়ে মাইকে মুখ দিয়ে তুমি বলছো আমার নবী গরুর ভিখারি, এ গরুর রাখাল, আমার নবী গরুর রাখাল, এটা তোমাকে বলতে বলেছে? আমি যদি কাউকে বলি এ রাখালের বাচ্চা রাখাল, রাগ হবে না? কথা বলুন না, রাগ হবে না? কষ্ট হবে না? এ তুই বললি কেন এই কথা? আমার মা রাখাল, আমার বাপ রাখাল, গলা টিপে মেরে ফেললো এক্ষুনি। এটা বললি কেন? বেয়াদব কোথাকারে। ও মা বাপকে বললে জ্বালা ধরে যাচ্ছে। আর ঈমান জেনার জন্য ঈমান, জেনার জন্য জান্নাত, জেনার জন্য উম্মত মাগফিরাত পাবে, জেনার জন্য উম্মত উম্মত ভালোবাসায় জান্নাতের বিছানা পাবে। সেই রাসূলের বিরুদ্ধে একটা মৌলভী সাহেব কথা বলছে, আর আমার কওমের ছেলেরা, আমার ঘরের মায়েরা বোনেরা তার ফতোয়া শুনে শুনে আবার চলা চলছে। তারা মৌলভী সাহেব বলছে, কই গো দুবাই দেখো মেয়ে ছেলেরা কি সুন্দর বোরকা পরে মুখকে খোলা রেখে যাচ্ছে, কত সুন্দর খেলা দেখতে যাচ্ছে, কত সুন্দর ড্রাইভারি করছে, ভাড়া খাচ্ছে। তার মানে হুজুরের ইচ্ছা কি, আমার কওমের প্রত্যেকটা মেয়ে ছেলে ওই রকম বোরকা পরে মুখটাকে ফাঁকা রেখে খালি রেখে বাজারে বাজারে তারা বাজার করুক। হুজুরের ইচ্ছা। আচ্ছা হুজুর না অন্য কিছু বলেন? কারা এরা? দুবাই দেখাচ্ছে, দুবাই দেখাচ্ছে, আমেরিকা দেখাচ্ছে, দুবাই দেখাচ্ছে, কাতার দেখাচ্ছে, আবুধাবি দেখাচ্ছে, আবুধাবি দেখাচ্ছে, কাতার দেখাচ্ছে। বলে দেখ কাতারের থেকে তোরা পয়সা হয়ে গেছিস, কাতারের থেকে তোরা শিক্ষিত বেশি। কাতারের মেয়েরা কত সুন্দর সুন্দর দেখতে, দুবাইয়ের মেয়েরা কত সুন্দর সুন্দর দেখতে, বোরকা পরে কি সুন্দর ভাবে একদম পায়ের গাঁটের নিচে পর্যন্ত বোরকা পরে একদম ঝুলে ঝুলে যাচ্ছে। দেখ তারা কি সুন্দর ভাড়া খাটতেছে গাড়ি, কি সুন্দর কি সুন্দর ড্যান্স করতেছে আস্তে আস্তে কোমর লুটিয়ে, কি সুন্দর আবার বারে গিয়ে বসে বসে খাচ্ছে, আনন্দ করছে, সেলফি তুলতেছে, সেলফি তুলছে, ছবি ছাড়ছে। হ্যাঁ, তোমাদের কওমের তোমাদের কওমের বিবিদেরকে ওই রকম করবে, কোনো অসুবিধা নেই, ও জায়েজ আছে, জায়েজ আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হাত জড়ো করে বলে দিয়ে যাচ্ছে, আমাদের দলিল দুবাই নয়, আমাদের দলিল কাতার নয়, আমাদের দলিল আবুধাবি নয়, আমাদের দলিল আমাদের দলিল কোরআন, আমাদের দলিল এই জোরে বলুন, আমাদের দলিল আমাদের দলিল হাদিস, আমাদের দলিল ইজমা, আমাদের দলিল কিয়াস। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চারটে আমাদের দলিল। আমাদের দলিল হলো খুদ মুহাম্মদুর রাসূল।
কি আপনাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে? তাহলে আপনাদের বিবিগুলোকে সাবধান করবেন তো? ওই মোবাইলে দেখে দেখে ফতোয়াবাজি না করে, স্বামীকে আদর করে ডেকে নিয়ে ওই গো একটু ওই চল না যাই যাই, কোথায় চল বলে বাইরে বার করলো, বাইরে বার করলে স্বামী ভালো, স্ত্রীকে ভালোবাসে, নিয়ে যাচ্ছে। হঠাৎ করে নিয়ে যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে বলছে, এই এইখানে শুনেছি নাকি আজকে সেই ভালো ভালো মেয়ে ছেলেরা আসবে, জানো, ভালো ভালো নায়করা আসবে বোম্বে থেকে, ভালো ভালো সেই বড় বড় নায়করা আসবে। ঢুকি চলো, কি হচ্ছে, লোকজন কি হচ্ছে দেখি যাই, চল চল তখন ঢুকি ঢুকি। স্বামী বললো যাবি? কি বলছি, কি হচ্ছে বলি, লোক ভর্তি সব কি হচ্ছে চল দেখি। ব্যাস শয়তানের গুহার ভিতরে যেই ঢুকেছে, ওর আশা তো ওই বইটার আশা তো দেখে মোবাইলে দেখেছে তো, ও তো মোবাইলে দেখেছে ওখানটা একটা ঘটনা ঘটছে। ও স্বামী জানে না, স্বামীকে মাথায় গায়ে হাত বুলিয়ে বোরকা পরে মুখটা খোলা রেখে একদম শয়তানের গুহার ভিতরে ঢুকেছে। শুনছেন নাকি? শয়তানের গুহার ভিতরে যেই ঢুকেছে আর শয়তান ছাড়ে। স্বামীও আস্তে আস্তে বউয়ের সাথে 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 বিবির সাথে সাথে দেখতে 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 ব্যাস একদম জমে গুড় হয়ে গেছে, একদম জমে গেছে। দুজন মিলে ভালো করে জমে গুড় হয়ে গেছে। লাস্টে দেখে ঢুকে বলে দেখলে তো কি মজা, বলে দেখলি কি মজা, সত্যি এরা কত ভিআইপি লোক, এরা কত বড় ধরনের লোক বলো, হ্যাঁ কত কি সুন্দর মুখে মেকআপ করেছে, তুমি এরা আমাকে সাজাতে পারো না? তুমি শুনছেন না? আসার সময় আমার বউ বলছে স্বামীকে, তুমি একটু সাজাতে পারো না, চোখ কিরম কি সুন্দর করে করবো, ভুরুগুলো কি সুন্দর করবো, মুখে কিছু ক্রিম লাগাবো, একটু মুখে ফ্রেশ করবো, এ করবো। স্বামী বলছে আরে এগুলো করবো সবকিছু ঠিক আছে, কার দেখাবি? তোমার দেখাবো। বাবা তুমি আমার স্বামী, তোমার দেখাবো। এদিকে স্বামী কাজে বেরিয়ে গেছে, স্ত্রী মোবাইলে অন্যজনকে দেখাচ্ছে, দেখো আজকে তোমার মোবাইলের সাথে সম্পর্ক করে রেখেছি, ঘাড়ে চেপিয়েছি আমার স্বামী, ওর কাছ থেকে নিয়েছি আর তোমাকে আমি দেখাচ্ছি। তার মানে লিলো আপনার কাছ থেকে দেখাচ্ছে, দিল আপনার কাছ থেকে দেখাচ্ছে। আরে বাবা, আমার মা বোনেরা থাকলে মনে মনে করবে আর জীবন আনসারিকে দাওয়াত করিস নি, একদম দাওয়াত করবি না। যা হচ্ছিল হচ্ছিল সব ভাঁড় শয়তানের বন্ধ করে দিচ্ছে, যা ফুটো ফাটা ছিল সব আজকের বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ বন্ধ করতে এসেছি, বন্ধ করতে এসেছি। শয়তানের একটা রাস্তা আমরা ছাড়বো না, সব শয়তানের রাস্তা বন্ধ করে দিয়ে একটা রাস্তা আমার আল্লাহ খোলা রেখেছেন, সে রাস্তা হলো মুহাম্মদ রাসূলের। আর জোরে, মুহাম্মদ রসুলের রাস্তা খুলে রাখবো। রাস্তায় রাস্তায় নবী নবী, চলতে ফিরতে নবী নবী, যেখানে যাব নবী নবী, নবীর আদর্শের উপরে চলে জীবনকে উৎসর্গ করে দেব। কেন? আমরা জানি যে নবীর হয়ে গেছে আল্লাহ তার হয়ে গেছে।
পচা আলুর হবি, পচা আলুর হবি, ওড়কে ওড়ে মরে যাবে। পচা বেগুন হবি, এরা পা লাগবে একদম ঘষে সা করে গিয়ে স্লিপ খেয়ে মরে যাবে। সাথে সাথে হাত ওর উঠতে হবে না, বাঁকা হয়ে উঠতে, বাঁকা হয়ে মরে পড়ে থাকবে। পচা কলা কলা কলা, ওই পচা কলার উপরে পা দিবি তোর গাড়ি সহ একদম গিয়ে পুরো একদম পুকুরের উপরে গিয়ে একদম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। খবর হয়ে গেছে, সাতজন পাঁচজন ছিল সব পুকুরে ডুবে মরে গেছে। বুঝলে? মজবুত হন, মজবুত হন। হাত দুটো জড়ো করে বলছি, আমার এই যুবক ছেলেদেরকে একটু মজবুত করাও। সব পরের জেনারেশন গুলো এদেরকে একটু মজবুত করো, সব ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এদেরকে বললে এখন থেকে বললে কি রে হুজুরে ওয়াজ শুনবি নি, কোরআন হাদিসের কথা শুনবি, বাবা কাজ নি, ঘুরে ঘুরে মেয়ে দেখবো। ওরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখবে, ওয়াজ শুনবো, বয়স যখন, হ্যাঁ বয়স যখন তোমার হালকা ছিল আর আমার যখন হালকা ছিল না রে ভাই, অত সোজা না। আমার বাপ হচ্ছে দেওবন্দের আলে, বুঝলেন, মেরে কাপ কেটে দিয়েছে, ফজরে নামাজ উঠতে পারিনি, মেরে কাপ কেটে দিয়েছে, উমনি লাঠি বাড়ি মার, বাচ্চা ছেলে রে বাবা। মাদ্রাসা পড়াতো আমার বাবা, মাদ্রাসার পাশে একটা কোয়ার্টার ছিল, রুম দিয়েছিল, ওই রুমে আমার মা, আমি আর আমার একটা ভাই ওই রুমে থাকতাম। ফজরে নামাজের টাইম হলে আমার মায়ের কোলে বাচ্চা সব মানুষ, আমি মায়ের কোলে ঘুমাবো কি? বাপ গিয়ে প্রথমে পানি বলে পানিটা নিয়ে চোখে দে, পানিটা নিয়ে চোখে দিল। এবার আমি বাচ্চা ছেলে হুট করে উঠলো, হুট করে উঠে এদিকে ঘোরাফেরা করতে আবার চুপ করে বসে পড়লো। পাঁচ মিনিট পরে আবার আমার বাপ ঘুরে ঘুরে, কি রে এখনো ওঠে না কেন? আরে এখনো ওঠে না কেন? ধরে লে ওই মাস শুরু হয়ে গেছে। আল্লাহকে সাক্ষী রেখে বলতে, ওইটুখানি ছাওয়ালে মসজিদে গিয়ে ঘুম লাগবে না বল? একটুখানি বাচ্চা, কত বছর আমার বয়স মাত্র তখন দশ বছর নয় বছর, তখন থেকে আমার বাপ টানাটানি টানাটানি করতে, বাচ্চা চামড়াও তুলে দিয়েছে, মারে দাগ এখন রয়েছে। আলহামদুলিল্লাহ। জলসা হয়ে গেলে একটু সাইডে যাবে, খুলে দেখে দেবো। আমার বাপ মারতো আর আমার মা তেল মালিশ করতো, নারকেল তেল, নারকেল তেল নে এরা মালিশ করতো। আরে বাচ্চা দয়া মায়া নিয়ে লোকের কি বড় নিয়ে না মারে বড় নিয়ে। আর আমার বাবার মারে কেন নিয়ম জানো? ছোটবেলা আল্লাহকে সাক্ষী একটু বলছি, আপনারাও একটু বাচ্চাদের একটু গাইড করেন না, ভালোবেসে বেসে সব আরশে মহল্লায় তুলে দিচ্ছে একদম। এমন ভালোবাসা বাচ্চাদের বাচ্চাদের আরশে মহল্লায় তুলে দিচ্ছে। ছেলে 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 রাখে যা, নবী আগে না ছেলে আগে? আগে নবী, আগে ঈমান। ছেলে আমাকে বাঁচাবে নাকি? ছেলে আমাকে জান্নাতে নিয়ে যাবে? না, আমি কর্তা, আমি বড়, আমি বাপ, আমি ছেলেকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিয়ে যদি মরে যেতে পারি, তাহলে আমার জন্য ওই ছেলেটা দোয়া চাইলে আল্লাহ কবুল করে নেবে।
ছেলে আমার বাপের মারের সিস্টেম কিরকম জানেন? আগে ধরবে, চুপ করে ধরবে, ভালো বলে বলে গায়ে হাত গুলি বলে বলছি আজ আজ পড়া দিয়েছি হুজুরের কাছে পড়া দিয়েছি, বলি হ্যাঁ আব্বা এক পারা সবক শুনেছি আজ। এ যখন হাফেজ পড়ছি এক পারা সবক শুনেছি ভালো তো খুব সুন্দর, আয় চলে ঘরে খাবি নি, ঘরে মাথায় মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আসতে করে ঘরে লেগে ঘরে লেগে দরজাটা খুলে টুক করে দরজা দিকে ঢুকে ভিতর থেকে ছিটকে যেতে। আমি দশ বছরের বাচ্চা ছিটকে হাত দিতে পারবো? অমনি লাঠি তক্তপোষের পাশে রেডি করা থাকছে, একদম রেডি। মার হুড়ে মা চলতে, মা ওদিকে বাইরে থেকে কেঁদে হাল্লা আল্লাহ কি অবস্থা, আর বের হলো যা আর শেষ হয়ে গেল, কেউ জানতে পারলো নি, সব হয়ে গেল। বাপের মারা আঘাত করা শেষ, বাইরে বেরিয়ে এলো। আমার মা ঘরে গিয়ে আমার নারকেল তেল দিয়ে এবার মালিশ করছে। আমি তো বলবো আমার প্রত্যেকটা জায়গা জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিয়েছে। কেন যে বাপ মায়ের মার খায়, যে ওস্তাদের মার খায়, হক শিক্ষা অর্জন করার জন্য যে ওস্তাদের মার খায়, আলেম হওয়ার জন্য যে ওস্তাদের মার খায়, বাপের মায়ের হাতে মার খায়, আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেয়। মারের দাগের শেষ নেই, শেষ নেই, শুধু মেরেছে, উড়ে মেরেছে, বুঝলেন? ওই জন্য বলছি হিংসা নয়, ভালোবাসায় ফিরে আসুন, নবীর দেখানো রাস্তা মজবুত করে ধরুন, জান্নাত আমার প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। জান্নাতে আমরা সবাই যাবো তো ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। তাকবীর দেন না ভাগড়ের মানুষ, না রে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, মাসলাকে আবু বকর সিদ্দিকী, মাসলাকে মুজাদ্দিদ জামান। আলহামদুলিল্লাহ আলোচনা করছিলাম, আলোচনার দিকে যাব, কিন্তু আমার একটু ইচ্ছে হচ্ছে ভালোবাসা একটু দরুদ শরীফ পড়লে ভালো হয়। দরুদ শরীফ পড়া যাবে? চোখ বন্ধ করে মদিনাওয়ালার কথা মনে করে করে ভালোবেসে বসে তুলে তুলে মোহাম্মদ দরুদ শরীফ পড়ে। দরুদ শরীফ আল্লাহুম্মা আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণায়।